নমস্কার বন্ধুরা, রূপার রান্নাঘর কিচেন নোটবুকে আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। থোর তো অনেক রকমভাবেই রান্না করেছেন, তবে এইভাবে একবার থোরের ছেচকি তৈরি করে দেখুন। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে, একদম অন্যরকম একটা স্বাদ পাবেন। থোরগুলোকে আমি প্রথমে গোল গোল করে কেটে নিয়েছি আর একটু পাতলা করে কেটেছি, আর সেই গোল গোল পিসগুলোকে আবারও অর্ধেক করে নিয়েছি। এখানে একটা চপার মেশিন নিয়েছি আর চপার মেশিনের মধ্যে কিছুটা থোড়ের টুকরো নিয়ে নিচ্ছি। সবটা কিন্তু একবারে হবে না, অল্প অল্প করে দিয়ে আমি একদম মিহি কুচো করে নেব। বটি কিংবা ছুরিতে আমরা যেরকম কুচো করি সেরকমই মিহি হবে, তবে এরকম চপার মেশিন থাকলে চপার মেশিনে দিয়ে করে নেবেন, তাতে কাজটা অনেক সুবিধা হবে। দেখুন, একদম যেরকম আমরা বটি বা ছুরিতে করি সেরকমই কিন্তু কুচো হয়েছে। এখন আমি চপার মেশিনের মধ্যে আবারও কিছুটা দিয়ে দিচ্ছি, তবে প্রথমবারে আমি অর্ধেক করা পিসগুলোকে দিয়েছিলাম, একটু সময় লেগেছিল বেশি, তার জন্য আমি ওই অর্ধেক করা পিসগুলোকে আবারও একটু টুকরো করে করে দিয়ে দিচ্ছি, তাতে কিন্তু সময়টা খুব কম লাগবে। এভাবে করে আবারও কিছুটা দিয়ে দিলাম, দিয়ে মিহি কুচো করে নেব। চপার মেশিন থাকলে কাজটা খুব সহজ হবে। দেখুন, আবারও থোরগুলোকে আমি একই রকমভাবে মিহি কুচো করে নিয়েছি, সমস্ত থোরটা কুচো করে নিয়েছি। এবারে দিয়ে দিলাম হাফ চামচ নুন, আর এই হাফ চামচ নুন দিয়ে নুন মাখিয়ে থোরটাকে দশ মিনিট রেখে দেবো। এইভাবে করে নুন মাখিয়ে রাখলে কি হয়, থোরটা অনেক তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এখন দশ মিনিট পরে আমি সেই থোরটা থেকে জল বার করে নিচ্ছি। দেখুন, নুন মাখানোর জন্য কিন্তু এর থেকে অনেকটা জল বেরিয়ে আসবে। এইভাবে জল বার করে আমি একটা প্লেটের মধ্যে থোরগুলোকে নিয়ে নিচ্ছি। দেখুন, থোর থেকে আমাদের বেশ কিছুটা জল বেরিয়েছে আর থোরগুলোকে আমি এভাবে চিপে নিয়ে নিলাম। এদিকে কড়া চাপিয়ে কড়াই দিয়েছি সর্ষের তেল আর দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করার চেষ্টা করবেন, সর্ষের তেলে করলে এই রান্নার স্বাদ কিন্তু খুবই ভালো হবে। এখন যে থোরগুলোকে আমি জল চেপে রেখে দিয়েছিলাম সেই থোরগুলো দিয়ে দিলাম আর থোরটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তবে ওই থোরের যে জল চিপে রেখেছি সেই জলটা কিন্তু ফেলে দেবো না। খুব সামান্য নুন দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। যেহেতু আমরা থোড়ে নুন মাখিয়ে রেখেছিলাম আর থোড়ের জলটাও ফেলে দেবো না, রান্নায় ব্যবহার করব, তার জন্য এই সময় নুনটা কিন্তু খুব বুঝে দিতে হবে। আর দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে এইভাবে করে থোরটাকে ভাজতে হবে।
এইভাবে জল চিপে নিয়ে যদি থোরটাকে ভাজা হয় তাহলে কি হবে, থোরটা খুব ভালোভাবে ভাজা যায়। দেখুন, আমি তিন চার মিনিটের মতন থোর ভেজে নিয়েছি। এখন যে থোর থেকে চেপে রাখা জলটা ছিল সেই জল অল্প করে দেবো। বলেছিলাম যে জলটা ফেলবো না, এই জলের মধ্যেই কিন্তু থোড়ের সমস্ত পুষ্টিগুণ, আয়রন, প্রোটিন সব কিছুই থাকে, যার জন্য জলটা কিন্তু ফেলে দেবেন না। এই জল অল্প অল্প করে দিয়ে এবারে নেড়ে চেড়ে রান্নাটা করতে হবে। আবারও একটু জল দিয়ে দিলাম। এখন আমি চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে একদম কম আছে দু তিন মিনিটের মতন রান্না করব। দেখুন, চাপা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিয়েছি। আবারও নেড়ে চেড়ে একই রকমভাবে ভাজতে হবে। এখন যে বাকি জলটা ছিল সেই সবটুকু জল দিয়ে দিলাম। থোড়ের জল কিন্তু সবটাই দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে করে নেড়ে চেড়ে ভাজতে হবে। থোড় কিন্তু এখন আমাদের একদম নরম হয়ে গেছে। এবারে একদম শুকনো শুকনো ভাজা হয়ে গেলেই থোড় রান্না কিন্তু হয়ে যাবে। দেখুন, সব শেষে আমি দিয়ে দিলাম হাফ চামচেরও বেশি চিনি। এই রান্নাটা একটু ঝাল মিষ্টি খেতেই ভালো লাগবে। একটু বেশি করে মিষ্টিটা দেবেন, তাহলে দেখবেন খেতে খুবই ভালো লাগবে। চিনি দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা চীনা বাদাম। আর চীনা বাদামটাকে আমি হাফ ডাস্ট করে নিয়েছি। একদম গুঁড়ো করবেন না, একটু আধ ভাঙা গুঁড়ো করবেন, তাহলে এই বাদামগুলো খাওয়ার সময় যখন মুখে পড়বে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। থোর ছেঁচকি আমাদের একদম তৈরি। আর বাদামটা দেওয়ার পর খুব বেশিক্ষণ আর রান্না করবেন না, বাদাম দেওয়ার পরেই কিন্তু আঁচ থেকে নাবিয়ে নিতে হবে। এইভাবে একবার হলেও এই থোর ছেঁচকি বাড়িতে বানিয়ে দেখুন। আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্টে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। আজকের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বটনটা প্রেস করে রাখবেন নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে।